বাড়ির কাছ দিয়েই রথের শোভাযাত্রা নিয়ে যাচ্ছিল, দেখার জন্য না অনেকক্ষণ ধরে অপেক্ষা করছিলাম। কিছুক্ষণ পর দেখি পুলিশের সহযোগিতায় শোভাযাত্রা নিয়ে এদিকেই আসছে। রঙিন রঙিন কত রকম ছাতা নিয়ে আমাদের দিকে এগিয়ে এসছে। ছাতাগুলো না ভারী ভালো লাগছে দেখতে। এখানে দেখি ভক্তদের শরবতেরও ব্যবস্থা করা আছে, বড় থেকে ছোট সবাই ভিড় জমিয়েছে নেবার জন্য। কিছুক্ষণ পর দেখি এক রকমের বাজনা নিয়ে এদিকেই আসছে, তার পিছনে দেখি রাধা কৃষ্ণ সেজে সখী নিয়ে আসছে। এক ভদ্রলোক এগিয়ে গিয়ে তাদেরকে একটু করে শরবত খাইয়ে দিচ্ছে। ভারী ভালো লাগছে দেখতে। তাদের সবার হাতে দুটো করে লাঠি। হাই রোড থেকে তারা যাবে পাড়ার রাস্তায়, সেইখানে দাঁড়িয়ে রাধা কৃষ্ণকে মাঝে রেখে সখীরা চারদিক দিয়ে ঘুরে ঘুরে হাতে লাঠি নিয়ে নৃত্য করছে। এটা এখানকার রাধা গোবিন্দ মন্দির বাড়ির রথ। ওরা যাবার পরে, ওখান থেকে যাবার পরে আরও এক ধরনের বাজনা নিয়ে আসছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। রেড করার জন্য যে বাজনা ব্যবহার করা হয়, এখানে দেখি সেই বাজনাও আছে। তাদের ড্রেসগুলো ভারী ভালো লাগছে দেখতে। তারাও আস্তে আস্তে এগিয়ে গেল। রকম বাজনার সঙ্গে দেখি ধামসা মাদলও আছে। ধামসা মাদলের তালে তালে মাথায় ঘোড়া ফুল দিয়ে সাজিয়ে নৃত্য পরিবেশন করলো। শোভাযাত্রা যত এগিয়ে আসছে আরও লোকজনের ভিড় জমছে। তারা তাদের মতো করে আনন্দ করছে। তার অপেক্ষায় এতক্ষণ এখানে দাঁড়িয়ে থাকা, দূর থেকে দেখা যাচ্ছে রথের আগে আগে দেখুন কত ভক্ত আজ রাস্তায় নেমেছে প্রভুর দর্শনে, প্রভুকে রথে করে তাকে তার বাড়ি ফিরিয়ে নিয়ে যাওয়ার জন্য। ভক্তদের হাতে শরবতের গ্লাস এগিয়ে দিচ্ছে। গ্রামের ছোটখাটো রথেও যে এত ভক্তের ভিড় হয় আগে দেখিনি। এই প্রথম এইভাবে ভক্তের ভিড় দেখলাম আর রথও দেখলাম। গ্রামের রাস্তায় যাবে বলে রথের ধ্বজা খুলে নিল, কোথাও যাতে না আটকায়। ভক্তের ভিড় ঠেলে আমিও একটু এগিয়ে গিয়ে রথের দড়ি ধরে টানলাম। জীবন সার্থক হলো, প্রভুর দর্শন পেলাম। আমার সঙ্গে আপনারাও প্রভুর দর্শন করুন। সবাই বলুন jay jagannath. রথ দেখতে গেলে অবশ্যই কিন্তু রথের দড়ি ধরবেন। বড়দের কাছে শোনা কথা, রথের দড়ি ধরলে নাকি অনেক মন থেকে পাপ মুক্ত হয়। এবার দেখুন গ্রামের রাস্তার দিকে রথটাকে এগিয়ে নিয়ে যাচ্ছে সবাই মিলে। রথ নিয়ে তারাও চলে গেল, আমরাও বাড়ি চলে যাচ্ছি। এর মতো ভিডিওটা এখানেই শেষ করলাম।